হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজকে তোমাদেরকে একটা মজার গল্প বলছি, শুনে দেখো কেমন লাগে।
আমার ফ্রেন্ড লিস্টের একটা মেয়ে প্রোফাইল পিকচার চেঞ্জ করে ক্যাপশানে লিখল,
হাই ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে?
দেখলাম লাইক কমেন্টস অনেকেই করেছে, মেয়েটি মোটামুটি সকলকেই ধন্যবাদ জানিয়েছে। সপ্তাহখানেক যেতে না যেতেই ওই মেয়ে আবার প্রোফাইল পিকচার চেঞ্জ করে লিখল,
নতুন লুকে আমাকে কেমন লাগছে জানিও।
ছবিটা দেখে একটু খটকা লাগলো। সপ্তাহখানেক আগের ছবি আর এই ছবি পুরোপুরি আলাদা। এবারে একটা অন্য মেয়ের ছবি দেখলাম, সেই ছবিতে লাইক কমেন্টস ভালোই হয়েছে। কয়েকদিন যেতে না যেতেই মেয়েটি আবার প্রোফাইল পিকচার চেঞ্জ করলো। এবারে দেখি আর একটা নতুন মুখ, ক্যাপশানে লিখল,
শাড়ি আমার খুবই পছন্দের, কেমন লাগছে?
ব্যাপারটা বেশ সন্দেহজনক মনে হলো। তিনবার প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, তিনবারেই আলাদা আলাদা ছবি, কোনো ছবির সাথে কোনোটারই মিল নেই। একটাই মেয়ে, তার আলাদা আলাদা ছবি কি করে হয়? তার মানে ফেক প্রোফাইল। ভাবলাম একবার জিজ্ঞেস করেই দেখি ব্যাপারটা আসলে কি। মেসেঞ্জারে মেসেজ করতে গিয়ে দেখি মেয়েটি অলরেডি কয়েকটা মেসেজ করেই রেখেছে,
হাই হ্যান্ডসাম, আমি লি বলছি। হাই সুমন, আমি পা। কেমন আছো সুমন? আমি দি বলছি। সুমন, তুমি কেন রিপ্লাই দাও না? পা কি এতটাই খারাপ?
ইত্যাদি ইত্যাদি মেসেজ। এমন মেসেজ দেখে ভড়কে গেলাম। আমি পা, আমি দি, আমি লি, এইসব আবার কি? যাই হোক, মনের মধ্যে ধোঁয়াশা নিয়ে প্রথমেই মেসেজ করে লিখলাম, আচ্ছা প্রোফাইল পিকচারে আলাদা আলাদা ছবি কেন? এটা অরিজিনাল প্রোফাইল তো নাকি ফেক? ওপাশ থেকে রিপ্লাই এলো,
সুমন, কি দেখে মনে হলো এটা ফেক প্রোফাইল?
বললাম প্রোফাইল পিকচারে সবগুলোই তো আলাদা আলাদা ছবি, একটা মেয়ের আলাদা আলাদা ছবি হয় কি করে?
ও, এই ব্যাপার। আমরা আসলে তিন বোন, তিন বোনের একটাই প্রোফাইল। আমি দি, মানে আমার নাম দিশা। আমার মেজ বোন পা, ওর নাম পায়েল। ছোট বোন লি, ওর নাম লিপিকা। তিনজনের নামের প্রথম অক্ষর দিয়ে প্রোফাইলের নেম প্রিন্সেস দীপালি করেছি।
পরের মাসে এই নামটা চেঞ্জ হয়ে যাবে।
জিজ্ঞেস করলাম, কি নাম হবে তাহলে?
আমি মাঝখানে চলে যাব আর পায়েল প্রথমে চলে আসবে। ওদেরকেও তো প্রথমে রাখতে হবে, সুযোগ সবাইকেই দিতে হয়। তাই পরের মাস থেকে প্রোফাইল নেম চেঞ্জ হয়ে হবে প্রিন্সেস পাদিলি।
এমন কথা শুনে মাথা তখন ভোঁ ভোঁ করছে। পাদিলি, তাও আবার প্রিন্সেস? আমি কোনো রিপ্লাই দিচ্ছি না দেখে দি মেসেজ করলো।
এনি প্রবলেম সুমন? রিপ্লাই দিচ্ছ না কেন?
একটু ধাতস্থ হয়ে বললাম, তোমার দুই বোনের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমারও কোনো প্রবলেম নেই, ও আমি ম্যানেজ করে নেব। তবে হ্যাঁ, প্রোফাইল নেম তোমাদের যাই থাকুক, ওটা শুধু কাজে না করলেই হলো। বন্ধুরা, আজ এই পর্যন্ত। গল্পটা কেমন লাগলো কমেন্টস করে জানিও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকের মতন আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।